আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার একটি আমল শেয়ার করব, ছোট্ট একটি আমল। যদি এই আমলটা করতে পারেন সারাটা রাত্র আপনাদের সৌভাগ্যের সাথে কাটবে। বন্ধুরা, এই ছোট্ট আমলটা করলে সারা রাত আপনি তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব লাভ করতে পারবেন, সারা রাত্র জেগে নফল ইবাদত বন্দেগী করার সওয়াব লাভ করতে পারবেন। সুবহানাল্লাহ। আপনি ঘুমিয়ে থাকবেন আমল করে, বাস আপনার আমলনামায় অটোমেটিক সওয়াব লেখা হতে থাকবে। এর চাইতে উত্তম কার্যকরী উপায় আর হয়তো কিছু হতে পারে না। তো সেই জন্য দর্শক, আমলটা আপনাদের করা দরকার, আর এই সম্পর্কে জানা দরকার আমলটা কি কি। হাদিসের মধ্যে আসছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, কোনো ব্যক্তি যদি একটি মাত্র দ্বীনি মাসআলা শিক্ষা গ্রহণ করে তাহলে এর বদৌলতে সারা রাত জেগে ইবাদত করার সওয়াব সে লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। তো কোনো ব্যক্তি যদি দিনে একটি ছোট্ট মাসআলা, চাই সেটা যত ছোটই হোক, যেমন অজুর একটা মাসআলা হোক, যে অজুর ফরজ কয়টি শুধু এতটুকু জানলেন, বা অজুর সুন্নত কি এটা জানলেন, বা আপনি গোসলের ফরজ কি এটা জানলেন, বা কোনটা করলে ওযু ভেঙে যায়, বা কি কারণে রোজা ভেঙে যায়, বা কোন কাজটা করলে মাত্র একটা জিনিস জানলেন নামাজ ভেঙে যায়, বা হালাল কি হারাম কি। তো এই ছোট্ট একটা মাসআলা শুধু যদি আপনি শিখেন, জানেন, তাহলে এর বদৌলতে সারা রাত্র জেগে আমল করলে যে পরিমাণ সওয়াব হওয়ার কথা ওই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় দেয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে কত চমৎকার একটা বিষয় যদি করতে পারেন। আপনাদের আমি একটা সুসংবাদ জানিয়ে দিলাম, সারাটা রাত সৌভাগ্যের সাথে এবং সওয়াব অর্জনের সাথে কাটাতে পারবেন। তো এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন এই জাতীয় আরো আলোচনা পেতে, ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।